আমার পতিদেবের পেটের মধ্যে পাথর হয়েছে, তাই আমরা রিপোর্ট করতে মনোরমাতে গিয়েছিলাম কালকে। দেখো বসে রয়েছি আমরা, এসে একটু বসলাম। বসার পরে তারপরে তাকে বললো ওখানে তুমি বসে থাকো। দুজনে একসাথে বসেছিলাম, তারপরে আমি একা একা বসেছিলাম। উনি রিপোর্টের কাগজটা ওখানে জমা দিল, মানে প্রেসক্রিপশনটা জমা দিল। রিপোর্ট করাতে হবে, কটার সময় দেবে, কি ব্যাপার কি বৃত্তান্ত সেই বিষয়ে দেখো ওখানে লাইন দাঁড়িয়ে আছে। প্রেসক্রিপশনটা জমা নেবে, নিয়ে বলে দেবে। প্রচুর ভিড় হয় এখানটায়, প্রচুর সময়ও লাগে। আমরা সেই সকালবেলা বেরিয়েছিলাম। দেখো ওখানে দাঁড়িয়েই রয়েছে, এখনও হয়নি, এবার হয়ে গেছে। এবার আমাদের বলল বসো, ডেকে নেবো। ডেকে নিয়েছিল, হচ্ছে ওই ঘরের মধ্যে ঢুকে গিয়েছিলো। তারপরে আবার বাথরুম পেলো, বাথরুম থেকে ঘুরে আসলো, দিয়ে বললো পাঁচটায় রিপোর্ট দেবে। তাই আমরা দেখো বাগানে বসে খাওয়া দাওয়া করছি। অতক্ষণ টাইম কি করব, তার জন্যে আমরা রানাঘাট চাপড়া বলে একটা জায়গা আছে, ওখানে প্রচুর ফুল বাগান। তাই আমার পতিদেব বলল চলো তোমাকে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আর আমাদের ওখানে বসে টিফিনও করা হয়ে যাবে। তাই আমরা কলা বাগানের মধ্যে টিফিন করছিলাম। করার পরে তারপরে এবার ঘুরতে বেরিয়েছি। দেখো কি দারুণ এই গাছগুলো, আমার তো খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো ঝাউবন, কিন্তু আমি বুঝতে পারলাম না যে এগুলো কী গাছ। আমার কাছে খুবই সুন্দর লাগছিলো গাছগুলো, তাই ভিডিও করে ফেললাম, কারণ চুপ করে বসে থাকতে পারলাম না, দেখতে দারুণ লাগছিল গাছগুলো। তারপরে দেখো রজনীগন্ধা বাগান, রজনীগন্ধা চারিদিকে প্রচুর রজনীগন্ধা, এখানে প্রচুর ফুলের সময়। তা আমরা যখন গিয়েছিলাম, মানে কালকে গিয়েছিলাম, চাষিরা সবাই বলছিল যে তোমরা শীতকালে আসোনি কেন, শীতকালে আরও ফুল ছিল, এখন তো অল্প হয়ে গেছে। গরমের সময় বেশি ফুল থাকে না, শীতকালে বেশি ফুল থাকে। তা আমরা কালকে গিয়েছি, তো ভালোই ছিল। ওখানে ফুলের নার্সারি তো, মানে প্রচুর ফুল। তারপরে দেখো হলুদ ফুল, হলুদ মল্লিকা ফুল, কি দারুণ লাগছে। তারপরে যে সাদা মল্লিকা ফুল, মল্লিকা না ডালিয়া ফুল যেন। তারপরে এই যে আরও হলুদ ফুল, প্রচুর মাঠটায় ফুল। পুরোটা তো আমরা ভিডিও করতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না, যেটুকু পেরেছি সেটুকুই আমি ভিডিও করেছি। তারপর ওই পাশটায় ওগুলো হচ্ছে গোলাপ ফুল, দেখো হলুদ সাদা। তারপরে এখানেও দেখো বান করে দিয়েছে, এগুলো সাদা ফুল। এগুলো হলুদ ফুল।
তারপরে দেখো ছোট্ট ছোট্ট কত কালারের ফুল, এই ফুলগুলো খুব ভালো লাগছিল। চারিদিকে ছোট্ট ছোট্ট সব রকম ফুল, খুবই সুন্দর লাগছিল ফুলগুলো। আর আমরা কদিন ধরে বাড়িতে থাকতে পারছি না, এদিক ওদিকে ঘুরছে বলি ফেসবুকে টাইমলি কাজও করতে পারছি না, লং ভিডিও দিতে পারছি না, খুবই অসুবিধার মধ্যে আছি। কি দারুণ জায়গায় নিয়ে এসেছিলো কালকে আমার আমার সত্যি ওখান থেকে আসতে ইচ্ছা করছিলো না, এত সুন্দর লাগছিলো, চারিদিকে ফুল আর ফুল। আরও ফুলের ছবি আমরা তুলতে পারিনি বা ভিডিও করতে পারিনি, মোবাইলে চার্জ একদমই একটুখানি ছিল। শীতকালে আসলে সব থেকে ভালো লাগে, শীতকালে প্রচুর ফুল থাকে। তারপরে দেখো গোলাপ বাগান, এটা চারিদিকে গোলাপ গোলাপ আর গোলাপ। তারপরে সূর্যমুখী ফুল আছে প্রচুর, মানে সব রকমের আইটেম এখানে আছে। বন্ধুরা, এই ফুল বাগানের ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা গঠনমূলক কমেন্ট করবে আর অন্যকে দেখার সুযোগ করে দেবে, ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেবে যদি তোমাদের ভালো লাগে। আমার তো সত্যিই খুব ভালো লাগছিল, এখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। দেখো গোলাপ বাগানে জল দিয়েছে, ভেতরটায় ঢুকতে পারিনি, পাশ থেকে ভিডিও করেছি। সার দিচ্ছিল আর ভেতরে জল দেয়া রয়েছে। তারপর আরও সূর্যমুখী ফুল আছে, আরও অনেক ধরনের ফুল আছে, মানে একের দিনে দেখলে শেষ হবে না, এত ফুল, চারিদিকে ফুল আর ফুল। দেখো কত গোলাপ ফুল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট।